শাকিব খানের সোলজার এক যুদ্ধের গল্প, যে লড়ছে দেশ, ভালোবাসা আর নিজের অস্তিত্বের জন্য। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি ক্লিক করেছেন, সম্পূর্ণ দেখতে থাকুন এবং এ টু জেড আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি সোলজার কেন নামকরণ হয়। বাংলা সিনেমার ইতিহাসের একের পর এক ব্লকবাস্টার উপহার দিয়ে যাচ্ছে টলিউডের কিং শাকিব খান। আর এবার তিনি ফিরছে এমন এক চরিত্রে যা বদলে দেবে বাংলা সিনেমার মানচিত্র। হ্যাঁ, আমি বলছি সোলজার সিনেমার কথা। সোলজার সিনেমার গল্প কিভাবে শুরু হয় প্রথম থেকে। রায়হান একজন সাধারণ যুবক রায়হান, যার স্বপ্ন দেশকে বদলে দেওয়ার, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর, কিন্তু ভাগ্যে তাকে টেনে নিয়ে যায় এক ভয়ঙ্কর যুদ্ধক্ষেত্রে, যেখানে বন্ধুত্ব, প্রেম, বিশ্বাস সবকিছুই পরীক্ষা দিতে হয় জীবন দিয়ে। রায়হান সেনাবাহিনীতে যোগ দেয় দেশের জন্য, কিন্তু সেখানেই শুরু হয় তার জীবনের আসল যুদ্ধ। দেশের একদল দুর্নীতিবাজ কর্মকর্তা আর আন্তর্জাতিক অস্ত্র ব্যবসায়ীর চক্র পাশ করতে গিয়ে সে হয়ে যায় সবের চোখের কাঁটা। যে মিশনে যে মিশনের সে বের হয়েছিল দেশের জন্য, সেটাই তাকে বানিয়ে দেয় সোলজার। সোলজার সিনেমা কেন নামকরণ হয় সেটা আপনারা বুঝতেই তো পারছেন, আমার কথাগুলো যদি আপনারা বুঝে থাকেন। একজন সত্যিকারের নায়ক যে হার মানে না। এই গল্পে শুধু অ্যাকশন বা দেশপ্রেম নয়, এখানে আছে ভালোবাসার ত্যাগ আর প্রতিশোধের এক গভীর গল্প। রায়হানের জীবনের আসল এক মেয়ের উপস্থিতি, যে তার শক্তি, অনুপ্রেরণা আর সেই পর্যায়ে তার সবচেয়ে বড় বেদনা হয়ে দাঁড়ায়। যুদ্ধের আগুনে পুড়ে যায় রায়হান। ভালোবাসার যতদিন শ্বাস আছে ততদিন দেশে আর সত্যর জন্য লড়বে। সেই এক পর্যায়ে রায়হান জানতে পারে যাদের সে শত্রু ভেবেছিল তাদের আসল মুখ দেখে আছে দেশের রাজনীতিক ও অর্থনৈতিক অন্ধকারের। এই সত্য জানার পর শুরু হয় তার এক যুদ্ধ। একাই সে রুখে দাঁড়ায় ক্ষমতার রাজাদের বিরুদ্ধে। তার তখনই জন্ম নেয় ত্যাগ রিয়েল সোলজারের। সেই মুহূর্তে গুলির শব্দ আর রক্তে মাঝে দাঁড়িয়ে থাকা শাকিব খান, তার চোখে শুধু একটাই আগুন।